জোরালের দাহ সব কাজ কাটল সারা রে সামনে আসে বাক্য হারা স্বপ্ন সকল কর্মহীন তারি বাজে দিহিরি জলে যাবার বেলাটুকু এইটুকু সময় সেই গধুলি এলো এখন সূর্য ডুবু ডুবু ঘরে কি মন রয় খুলে খুলে পুরনি তোলে গভীর ঘন কালো সে অনুজন রাশি নিবিড় হয়ে নেমেছে তার তীরের তরু হতে সকল ছায়া আসে দিনের শেষে শেষ আলোটি পড়েছে ওই পারে জলের কিনারায় পথে চলতে বধু যেমন নয়ন রাঙা করে বাপের ঘরে চায় শ্যাওলা পিছল পরিঠাবে নানি জ্বরের তলে একটি একটি করে ডুবে যাবার সুখে আমার ঘটের মতো যেন অঙ্গে ভরে গেলেন পারে ফিরে এলেন ভেসে সাঁতার দিয়ে চলে গেলেন চলে এলেন যেন সকল হারা দেশে ওগো বোবা ওগো কালো স্তব্ধ সুগম্ভীর ভীষণ ভয়ঙ্কর তুমি নিবিড় নিশীত রাত্রি বন্দী হয়ে আছো মাটির পিঞ্জর পাশে তোমার ধুলার ধরা কাজের রঙ্গভূমি প্রাণের দিকে তন হঠাৎ থেমেই তোমার পরে নতু হয়ে পড়ে দেখিছে দর্পণ তীরের কর্ম সেরে আবে গায়ের ধুলো নিয়ে নামে তোমার মাঝে দেখুন অশ্রু ভরা গীতি ছল ছড়িয়ে ওঠে কানের কাছে বাজে ছায়া নিচল দিয়ে ঢাকা মরণ ভরা তাব বুকের আলিঙ্গন আমায় নিল কে নিল সকল বাধা হতে কারিল মরুমন শিউলি শাখে অকিলি ডাকে করুণ কাকরিতে ক্লান্ত আশাররা ম্লান ধূসর আকাশে রে দূরে কোথায় নিরে উড়ে গেল কাক বরবরিয়া বরমরিয়া বাতাসে গেল মরে বেণী বনের তলে আকাশে যেন ঘুমিয়ে এলে ঘুমোঘোরের মতো দেখি রে কালো জ্বলে সন্ধ্যাবেলার প্রথম তারা উঠলো গাছের আরে বাজিল দুরু শাক রন্ধ্র বিহের অন্ধকারে পাখার শব্দ মেলে গেল ডকের ঝাঁক পথে কেবল জোনাক জলে নাইকো কোনো আলো এলে যাবে ফিরে নীল আলো রাত্রি এলো কাটল মাঝের বেলা দেহের কালো নিরে নমস্কার